আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, চিচিঙ্গা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার তিন কাঠা চিচিঙ্গা চাষের জমি। আলহামদুলিল্লাহ চিচিঙ্গার অবস্থা এখন মোটামুটি ভালোই রয়েছে। তবে যেটা এখন দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে এই ময়মনসিংহ এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ঈদের দিন, তারপরে এই এলাকায় তেমন কোনো বৃষ্টি নাই বললেই চলে। আর তারপর থেকে মাত্র তিন থেকে চার দিনের কারণেই দেখতে পাচ্ছেন যে আমার যে লাল মাটিগুলো, সেই মাটিগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, মনে হয় যে মাটিগুলো ফেটে যাচ্ছে। আর গাছের অবস্থা হলে মনে হয় যে গাছের গোড়া কেটে দেওয়া হয়েছে, তার কারণে গাছগুলো মরে যাচ্ছে। আর এটা হচ্ছে সম্পূর্ণটাই মাটিতে রস না থাকার কারণে এই লাল মাটির এই সমস্যাটাই মূলত বেশি। সেটি হচ্ছে যে যেমনিভাবে পানি তারা পানির ধারণ ক্ষমতা যেমন কম, ঠিক আবার পানি তাদের শোষণ করার ক্ষমতাও খুব কম, সেই কারণেই এই অবস্থাটা। যাই হোক, আর একদিন দুই দিন দেখার পরেই দেখা যায় যে এই জমিতে আমাকে পানি সেচ দিতে হবে। এখন যেই হারে চিচিঙ্গা আমার জমিতে দেখতে পাচ্ছি, কারণ ঈদের পরে ঈদের আগের দিন আমি এই জমিতে এসেছিলাম, তারপর দেশের বাড়ি চলে যাওয়ার পর এই জমিতে আর আসা হয়নি। এখন যেভাবে যে হারে চিচিঙ্গাগুলো দেখতে পাচ্ছি, এই চিচিঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই যে চিচিঙ্গাটা অনেক বড় হয়ে গেছে, একদমই বড় হয়ে গেছে। এটা না তুলে নিয়ে গেলে দেখা যায় যে ফুলে যাবে, সেই কারণে এই চিচিঙ্গাটা উঠিয়ে নিলাম। আর বাদ বাকি চিচিঙ্গাগুলো এই অবস্থায় রয়েছে। এখন দেখা যায় যে আজকে না হলেও কাল পরশুর মধ্যে এই চিচিঙ্গাগুলো উঠিয়ে ফেলতে হবে। তাই দেখা যায় যে যেহেতু ঈদের আগে আমি সার দিয়ে গেছিলাম আমার জমিতে, আর সারটাও মোটামুটি ভালো কাজ করছে। এখন বোঝা যাচ্ছে না, সেটি হচ্ছে যে অত্যাধিক তাপ এবং রোদের কারণে গাছগুলো একদম মনে হয় যে মরে যাচ্ছে, এরকম একটা ভাব দেখাচ্ছে। সেই কারণেই গাছে কি হারে সারে কাজ করছে সেটা বোঝা যাচ্ছে না। তবে গাছের গতি দেখেই বোঝা যাচ্ছে যে না, সার যে দিয়ে গেছিলাম সেটা মোটামুটি ভালোই কাজ করছে। প্রচুর তাপ, এত তাপ আসলে। যাই হোক, আলহামদুলিল্লাহ যে অবশেষে চিচিঙ্গা যখন আসা শুরু করে দিয়েছে, এখন চিচিঙ্গা আসতেই থাকবে এই জমিতে। আর নিচে যে ঘাসগুলো রয়েছে এই ঘাসের একটা ব্যবস্থা করতেই হবে, ঘাসগুলোর একটা ব্যবস্থা করে ফেলতে হবে। হয়তোবা আগাছানাশক যে কীটনাশক রয়েছে সেই কীটনাশকটা জমিতে স্প্রে করব।
অত্যাধিক তাপ। যাই হোক বন্ধুরা, আজকে আর কি বলবো, আজকে ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।